সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি গাজীপুর বাইপাস আহ, কাঁচা বাজার আড়তে। আমরা আছি আহ, অনেক বাণিজ্যালয়, আমরা আছি অনেক বাণিজ্যালয়ে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন এ- এ- এ পাশে কিন্তু আহ, আ- আঙুর আছে, সব ধরনের আঙুর কিন্তু এখান থেকে পাবেন। তো আমার কাছে বড় ভাইজান আছে, তাদের কাছে পরিচয় হব আঙ্গুরের বাজার কত টাকা আর তারা আহ, কি বলতে চাচ্ছে সেটা আমরা অবশ্যই আহ, একটু আপনাদেরকে জানাবো। আর কোন জেলায় কত টাকা আঙুর বি- বেচা কিনা হচ্ছে সেটাও জানিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ভাই আপনি বসেন একটু, হ্যাঁ আপনি একটু বসে ব- কথা বলেন। আহ, দর্শক আমরা জানাবো আজকের বাজারে বেচা কিনি কীরকম আছে আর আঙ্গুরের বেচা কিনি কীরকম হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হজরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজারে আঙ্গুর কীরকম বেচা কিনা হচ্ছে বা কি পরিস্থিতি?
আজকের বাজারে দশ কেজি আঙ্গুর বিক্রি হচ্ছে আঠাইশশো টাকা। এটা
এই যে- এই যে কালো আঙ্গুরটা দেখতে পাচ্ছি, এটা কীরকম?
কালো আঙ্গুরটা বিক্রি হচ্ছে চার হাজার তিনশো। জি।
তো গতকালকে থেকে আজকের বাজার কি আহ, পরিবর্তন হয়েছে নাকি আগে যে দাম ছিল ওই দামই আজকের বাজার?
গত শুক্রবারের বাজার থেকে আজকের বাজার একটু বেশি, কিন্তু বেশি হলেও ইম্পোর্টারদের লোকসান হচ্ছে। কেন লোকসান হচ্ছে? যে হারে শুল্ক বাড়ছে, এই শুল্ক বাড়াতে মানুষের, যারা আমরা সাধারণ মানুষ আছি, এই ফল ক্রয় ক্ষমতার অনেক ঊর্ধ্বে চলে গেছে। সাধারণ মানুষ ফল কিনে খেতে পারবে না, কারণ এক কেজি আঙ্গুর যে হারে ট্যাক্স বাড়ছে, এই ট্যাক্সে যারা কিনে আনতেছে তাদের লোকসান হচ্ছে। জায়গা থেকে ক্রয় যখন তারা মালটা কিনে, কেনার পরে গাড়ি ভাড়া এভরিথিং সব খরচ মিলে লোকসান হচ্ছে।
এখন আপনি আহ, কি- আহ, কি চাচ্ছেন? আপনি তো একটা চাওয়া আছে যে আমরা এইটা চাই, আমরা আহ, সরকারের কাছে এরকম আবেদন জানাই বা এরকম একটা আহ, কোনো আশাবাদী আছে, আপনি কি চাচ্ছেন?
আমরা আমরা সরকারের কাছে চাচ্ছি যে আমাদের শুল্ক কমায় দেখ। সাধারণ যারা পাবলিক আছে, যারা অনেক ডক্টররা বলে যে রুগীদের ফল খাওয়ার জন্য, অনেক গরিব মানুষ আছে ফল খেতে পারতেছে না, আমরা চাই শুল্ক কমায় দেখ।